Hey everyone, good morning, welcome back to my channel. এখানে আমার বর এসে ঢং করছে। তো দেখতেই পেলে ব্রেকফাস্ট হিসাবে আমরা আজকে এগরোল বানিয়েছিলাম। এগরোলের যে রুটিটা, সেই রুটিটা এখানে কিনতে পাওয়া যায়, শুধুমাত্র একটুখানি তাওয়াতে গরম করে নিলে রুটিটা মানে রুটি হয়ে যায় আর কি। মানে যাই হোক, আজকে হচ্ছে দোলের পরের দিন। তো তোমরা হয়তো কম বেশি জানতেই পারো যে বর্ধমানে কিন্তু আজকে দোল, মানে মেন যে দোল তার পরের দিনকে দোল আর কি বর্ধমানে। তো এটা একটা কাহিনী আছে, মানে বর্ধমানের রাজা নাকি মেন যেদিনকে দোল সেদিনকে নাকি ঘুম থেকে উঠতে দেরি করে ফেলেছিলেন, তাই জন্য ঘোষণা করেছিলেন যে পরের দিন দোল হবে। তো যাই হোক, তো তাই জন্য আমরা ভাবছি আজকের দিনটা এমনি আবির টাবির দিয়ে নয়, মানে এমনি নিজেদের মতন করে খাবার দাবার ভালো মন্দ বানিয়ে একটু সেলিব্রেট করবো আজকে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি, আশা করছি তোমাদের দেখতে ভালো লাগবে। তো আর একটা কথা, আজ আমি প্রথমবার মানে বিরিয়ানি বানানোর বাঁশ নিজে নিয়েছি। তো বিরিয়ানি স্পেশাল হচ্ছে আমার বর, মানে ও কিন্তু খুব ভালো বানায় বিরিয়ানি। তো আমি ভেবেছিলাম ওর ঘাড়েই দিয়েই চালাবো, ওই করবে আমি খাবো, এরকম একটা ব্যাপার ছিল। কিন্তু কাল হঠাৎ মনে হলো যে না, একটু বাঁশটা নিয়েই দেখি না কেমন হয়। তো মানে যেটা এত ভয় পাচ্ছি সেটা করতে গেলে কতটা কঠিন বা ইজি সেটা আমারও দেখা দরকার। তো তাই জন্য ভাবলাম যে ওকে বললাম যে আমি কালকে বিরিয়ানি করতে চাই, বলছে করো করো, কোনো ব্যাপারই না। আমি বলছি ভেবো না যে আমি এরপর থেকে কিন্তু করবো, এটা কিন্তু তোমার স্পেশালি থাকবে, তুমিই করবে, আমি জাস্ট আজকে একটু ট্রাই করবো। যে বলছি ট্রাই করবে, যাই করবে করো। আমি হোপ তোমাদের এই ভিডিওটা দেখতে ভালো লাগবে। তো চলো let's get started the video.
ফাইনালি রান্নাঘরে চলে এসেছি। তো তোমরা দেখতে পেলে চিকেনটা ধুয়ে রাখলাম এবং এখন ম্যারিনেট করব। তো ম্যারিনেট করবো যতক্ষণ ততক্ষণ তোমরা মায়ের কিছু ভিডিও দেখে নাও ক্লিপ, কারণ মা কালকে দোল পূর্ণিমার জন্য টাউন হলে গেছিলো। তোমরা যখন যারা বর্ধমানে থাকো তারা জানো যে মানে টাউন হলে বেশ বড় করে দোল উৎসব উদযাপন করা হয়। তো সেখানে বেশ ভালো প্রোগ্রাম হয়েছে, নাচ গান অনুষ্ঠান সমস্ত হয়েছে। তো কোনো কারণবশত মায়ের ভিডিও কেউ করেনি, মানে মায়ের গান ছিল, কিন্তু সেখানে অনেক ছোটো ছোটো বাচ্চারা নাচের অনুষ্ঠান মানে নাচ করেছে। তো সেই ভিডিও ক্লিপই তোমরা দেখে নাও। এখন তোমরা যাও তাড়াতাড়ি করে ভিডিও ক্লিপগুলো দেখে নাও। তো এখানে বিরিয়ানি পাওয়া যায়, টেস্টও খুব ভালো, কিন্তু আলু দেয় না। এবার বাঙালি যারা তারা বিরিয়ানিতে আলু খেয়ে খেয়ে মানে একটা অভ্যস্ত হয়ে গেছে, তো সেই আলুটা মেখে খাওয়া একটা বেশ তৃপ্তির ব্যাপার আছে। তো বাইরে খেলে না ঠিক বিরিয়ানির স্বাদটা পেলেও আলু না থাকলে বেশ জমে না। তো যাই হোক, এখন আলু কাটবো, কারণ বিরিয়ানি আলু ছাড়া আমরা তো একদম পারবো না খেতে। আলু মাস্ট অন্তত বিরিয়ানিতে। হঠাৎ আদা রসুন পেস্ট করতে মানে পেস্ট ম্যারিনেশনে মিক্সড করতে ভুলে গেলাম, জানি না কেন। প্রথমবার বিরিয়ানি রান্না করছি তো বিরিয়ানি শুনলে একটা মনে হয় যেন মিশন। তো যাই হোক, আদা রসুনটা পেস্ট করে আবার মিক্সড করে রেখে দিলাম, ওটা 1 ঘন্টা রাখবো। আর এখানে আলুটা কেটে আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখলাম, নুন হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো। আর পেঁয়াজ তো সকালে কেটে রেখেছি, এখন বেরেস্তা আর আলুটা ভেজে নেবো। আর বেরেস্তাটা আর একটুখানি হবে তাহলেই রেডি হয়ে যাবে। তা চিকেনটা সেদ্ধ হতে দিয়েছি, ও একটু আমাকে এসে গাইড করে দিয়ে গেল যে কীভাবে কীভাবে করবো, কারণ আমার সত্যি একদম এক্সপিরিয়েন্স নেই, প্রথমবার এক্সপিরিয়েন্স, তো বেশি বাঁকাও মারবো না, তো ওই জন্য ও একটু আমাকে সাইড করে গাইড করে দিল। চিকেনটা এখন বয়েল হচ্ছে, আর আমি এখন ভাতটা এখানে দেবো বয়েল হতে। চলো বিরিয়ানি খাবো আজকে আমি, আর সে হচ্ছে আমি।
আমাদের রান্না অলমোস্ট বলা যেতে পারে, কারণ এখন 10 মিনিট সেদ্ধ, মানে জাস্ট বয়লিংয়ে দেবো। আর এইরকম একটা চাটু আগুনের ওপর দিয়ে তার উপরে এই কড়াইটা বসিয়ে আরও 10 মিনিট, তাহলে না 15 মিনিট, তাহলেই আমাদের বিরিয়ানি রেডি। আর ওদিকে চলো রায়তাটা বানিয়ে নিই। ও চান করে চলে এসেছে, আর ওটাতে আমি চাটুতে বসিয়ে দিলাম। ওটা এখনও 15-20 থেকে 20 মিনিট হবে। রায়তাও বানানো হয়ে গেল। এবার আমি যাবো চান করতে, তাহলে চান করে এসে আমি গরম গরম খাবো বিরিয়ানি। কি রায়তা? শুনতেই পাইনি।
হ্যাঁ, ওয়াও,
কেমন হয়েছে বিরিয়ানিটা?
দেখতে তো খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ দাঁড়াও, বাড়ি আগে।
দারুণ,
প্রথমবার বিরিয়ানি বানিয়ে কি কম কি বেশি এভরিথিং
সুপার হয়েছে।
সুপার হয়েছে,
নুন টুন একদম ঠিক আছে, হয়তো একটু হালকা নুন হলে হবে, কিন্তু তাও দরকার নেই। অসাধারণ হয়েছে।
ভালো হয়েছে। রায়তা দিয়ে কেমন লাগছে?
দারুণ জঘন্য।
এমনি এমনি খেয়ে না। চলো আমিও টেস্ট করি। নুনটা একটু
অসাধারণ হয়েছে, খুব ভালো হয়েছে, খুব টেস্ট ভালো হয়েছে, পারফেক্ট সিদ্ধ হয়েছে, আলুগুলো সিদ্ধ হয়েছে, খুব ভালো লেগেছে খেতে। আর প্রথমবার হিসেবে
আমাকে হেল্প করেছে।
খুব ভালো হয়েছে।
টাইমিংগুলো খুব ভ্যারি করে, ও আমাকে বলছিল।
বিরিয়ানিতে টাইমিংটা ইম্পর্টেন্ট।
এখন খাওয়া শেষ, ফিনিশ হয়ে গেছে। আমার এখনো খাওয়া শেষ হয়নি।
আবার শেষ হয়ে গিয়েছিল, আবার তুমি নিয়েছো।
বিরিয়ানি খেয়ে বেডরুমে চলে এসেছি। তো কাল রাতে অ্যাকচুয়ালি আমরা ডিসাইড করছিলাম যে আজকে ওর অডিট হয়ে যাবে, মানে ওর অফিসের পরে কোথাও ঘুরতে যাবো আর ঘুরতে গিয়ে বিরিয়ানি খেয়ে আসবো। দিয়ে আমি বললাম ধুর, এখানকার বিরিয়ানির টেস্ট হয়তো ভালো হয়, কিন্তু আলু দেয় না, ডিম ছাড়া তাও চলে যায়, কিন্তু আলু ছাড়া একদম বিরিয়ানি আমার জমে না। তো ওই জন্য ভাবলাম যে বাঁশটা নিয়েই নিই। মানে বললাম না মিশন, মানে বিরিয়ানি মানে একটা মিশন। তো যাই হোক, মিশন কমপ্লিট হয়েছে। আর ও বললো ভালোই হয়েছে খেতে, মানে thank god যে ঠিক হয়েছে, কারণ ও অনেকদিন পর খাচ্ছে, এবার যদি টেস্ট এদিক ওদিক হয়ে যেত ওরও ভালো লাগতো না। যাই হোক, যদিও ভালো লাগতো না হয়তো বলতো না মুখে। তো যাই হোক, ওর ভালো লেগেছে আর আমারও খুবই ভালো লেগেছে, বিরিয়ানিটা বেশ ভালো হয়েছে। তোমরা জানো বিরিয়ানি লুকসটা কেমন হয়েছে। তো আজকে রাতে অ্যাকচুয়ালি বেরোনোর কথা আছে, সন্ধ্যেবেলাতে বেরোনোর কথা আছে। বেরোনোর কথা আছে মানে আমরা এরকম ভালো কিছু রান্না করলে, ধরো চিকেন গ্রিল বা বিরিয়ানি বা পরোটা মাংস বা লুচি মাংস, এরকম কিছু বানালে মনে হয় যেন একটু বেশ পার্কে গিয়ে একটু বেশ আরাম করে খাই। পার্কে গিয়ে এখানে একটা চল আছে, পার্কে গিয়ে একটা মাদুর টাইপের বসে, মাদুর টাইপের পেতে তার উপরে বসে সমস্ত খাবার দাবার নিয়ে গিয়ে ওখানে, ওটা একটা আলাদা আনন্দ। এটা আমরা এখানে এসে শিখেছি সবার দেখে। তো যাই হোক, আজকে যদি যাওয়া হয় তাহলে ব্লগ করবো, আর যদি না যাওয়া হয় বিকেলে বেলাতেই আমি ব্লগটা শেষ করে দেবো।
গুড ইভিনিং, আমরা বেরিয়ে পড়েছি আর আমাদের প্ল্যানটা একটু সুইচ হয়েছে। আমরা ঠিক করেছিলাম যে তো দুদিন ধরে ভ্লগ দিইনি বলে আজকে আমি বললাম ওকে যে আজকে আমি ডান্স ভিডিও আপলোডটা করতে চাই, তো ওই জন্য 3-4 ঘন্টার একটা আনলিমিটেড প্যাক মেরে দিল। তো 3-4 ঘন্টা না, 5-6 ঘন্টার একটা ইন্টারনেট প্যাক মেরে দিল, যেটা আনলিমিটেড। তো সেটা দিয়েই আমি আজকে ডান্স ভ্লগটা আপলোড করলাম। আশা করছি তোমাদের দেখতে ভালো লাগবে। কিছু টুকিটাকি বাজার করার ছিল, সেগুলো করে নিলাম, মানে কিছু মাসকাবারি বাজার। এই এখানে কিছু কানেকশান দেখতে এসে পাশে একটা এই সবজির মল ছিল, তো সেখানে কিছু টুকিটাকি জিনিস কিনে নিলাম। এখন যাব ওর একটা জিনিস কেনার আছে, জানি না কিনবে কিনা, হয়তো দেখতেও পারে, শুধুমাত্র দেখার জন্য যেতে পারি। তো এখন জাস্ট বাজার করে ও গাড়িটা আনতে গেছে। এখানে গাড়িটা আনলে কি সুবিধা হয়, একবারে জিনিসপত্রগুলো তুলে দেবো, তো তারপরে যাব সেখানে।
ফাইনালি বাড়ি চলে এসেছি আর অনেক জায়গায় ঘুরলাম। তো আমরা যে কানেকশন চাইছিলাম বা কানেকশনের মধ্যে যেগুলো যেগুলো আমরা চাইছিলাম সেগুলো অ্যাকচুয়ালি পাচ্ছিলাম না। তো আমরা মনে হয় যে ইন্টারনেট কানেকশানটা আমরা নিয়েছিলাম সেটা রিপেয়ারে করার কথা ভাবছিলাম। তো এখানে রিপেয়ার সিস্টেমটা মনে হয় অতটা স্ট্রং নয়, তো মনে হচ্ছে আমাদের নতুন আবার একটা ইন্টারনেট কানেকশন নিতে হবে। একটা কথা বলে রাখি, আমার মা কিন্তু প্রথমবার এরকম নিজে ভিডিও শ্যুট করে আমাকে, মানে আমার মানে আমি বলেছিলাম করতে, তো নিজে ভিডিও শ্যুট করে আমাকে পাঠিয়েছে, এটা প্রথমবার মায়ের। তো তোমরা অবশ্যই ভিডিওটা দেখে জানিও যে ভিডিওটা তোমাদের দেখতে কেমন লেগেছে সেটা অবশ্যই জানিও, তাহলে মাও অনেকটা উৎসাহ পাবে। মা পরে আরও যদি বলি, মা পরে আরও আমাকে, আশা করছি তোমরা ভিডিওটা 30-তে দেখতে পাবে, মানে কালকেই দেখতে পাবে, 30 মার্চ। আর বিরিয়ানিটা রাতে রেখে দিয়েছি, আর পুরো রাত থাকবে ফ্রিজে, মজবে, কালকে দুপুরে খেতে খুব ভালো লাগবে। এখন জাস্ট ঠিক করলাম দুজন মিলে ডিম পাউরুটি খাবো, তো ডিম পাউরুটি খেয়ে ঘুমিয়ে পড়বো। আর খুব টায়ার্ড, এখন 10:30 বেজে গেছে অলরেডি। অনেক জায়গায় ঘুরেছি কানেকশনের জন্য, তারপরে কিছু সবজি বাজারও করলাম, তার জন্য অনেকটা টাইম লেগে গেছে। তো এখন প্রায় 10:30 বাজছে, তো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। তো ভিডিওটা আমি আর লম্বা করবো না, এখানেই ভিডিওটা শেষ করলাম। তোমাদের কাছ থেকে এখানে বিদায় নিচ্ছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব। যারা প্রথমবার দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমার পুরোনো সাবস্ক্রাইবার বা আমার ফ্যামিলি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.